নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটা কিচেন tips যেটা তৈরি করে নিলে আমাদের সংসারের এক মাসের খরচ একদম অর্ধেক হয়ে যাবে, বেঁচে যাবে অনেকটাই। তো এই লিকুইডটা আমি বানিয়ে নিয়েছি, আর এই লিকুইডটা দিয়ে আমি কি কি করতে চলেছি আর কতটা সাশ্রয় করতে চলেছি, সংসারের কাজ কতটা অনায়াসে কমিয়ে নিতে পেরেছি, খরচ কমাতে পেরেছি, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই লিকুইডটা তৈরি করার জন্য আমি একটা ছোট্ট গ্লাস বা তোমরা কাপ নিতে পারো, নিয়ে কাপের মধ্যে নিয়ে নিয়েছি একটু ডিশ ওয়াশ। তো আমি একটু ডিশ ওয়াশ নিয়ে নিয়েছি, তোমাদের প্রত্যেকের ঘরে এই লিকুইডটা থাকে। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ডিশ ওয়াশ। তোমরা মেজারমেন্টটা একবার দেখে নেবে, আমার এই ছোট্ট গ্লাসের এটা একটা মেজারমেন্ট গ্লাস নিয়ে নিয়েছি। সেটা নিয়ে নেবে একটা বোলের মধ্যে নিয়ে নেবো। আমাদের এই লিকুইডের কিন্তু অনেক দাম, কিন্তু সেইগুলোকে যদি আমরা বাড়িতে নিজেদের মতো করে তৈরি করে নিই তাহলে আমাদের সংসারে অনেক খরচ বেঁচে যাবে এবং এই লিকুইডটা অনেক দিন যাবে। তার মধ্যে নিয়ে নেবো একটুখানি, সামান্য একটুখানি কলগেট। আর কলগেট আর এই ডিশওয়াশটা একসাথে মেলাবো, সুন্দর করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে দেখো, দেখতে থাকো, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা লিকুইড বানাবো। আর সেই লিকুইডটা দিয়ে কত কঠিন কাজ আমাদের সুন্দরভাবে হয়ে যায় অত সহজেই। তো ভালো করে দেখো, এটাকে মিশিয়ে না নিতেই কিন্তু একটা সুন্দর একটা দেখো খুব সুন্দর একটা ক্রিমি একটা লিকুইড তৈরি হচ্ছে। দেখো কতটা ক্রিমি হচ্ছে। আর এটাকে কিন্তু ভালো করে আমাদের মিশাতে হবে অনেকক্ষণ ধরে। আমি স্ট্রেনার দিয়ে প্রথমে চামচ দিয়ে তারপরে স্ট্রেনার দিয়ে ভালো করে এটা মেশাতে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে এটা খুব সুন্দর একটা গ্রেভি, একটা ক্রিমি ভাব চলে আসবে। আর খুব সুন্দর একটা লিকুইডের আগে যে লিকুইডটা পরে বানাবো, সুন্দর একটা জিনিস তৈরি হবে। আর তোমরা দেখতে পাবে কত সুন্দর এটা একটা মিশ্রণটা তৈরি হয়। তো দেখো এটা একটা সুন্দর ক্রিমি একটা গ্রেভি তৈরি হয়েছে। এইবার ধীরে ধীরে দেখো এর মধ্যে আমি কী কী মেশাই। তো এই যে গ্লাসটার মধ্যে আমি নিয়েছিলাম বা কাপটার মধ্যে তোমরা নিয়েছে, সেই কাপের মধ্যেই আমি জল দেবো। জল দিয়ে 3 কাপ, মানে 3 কাপ মতো জল এখানে দেবো। তোমাদের যার যতটুকু বানাবে ততটুকু বা জল দেবে। তো 3 কাপ মতো আমি এটাকে ধুয়ে, কারণ এর গায়ে অনেকটাই লেগেছিলো লিকুইডটা, এর মধ্যে এই ক্রিমটার মধ্যে এই জলটা মিশিয়ে দেবো। জলটা দিয়ে আমি 3 কাপ মতো জল দেবো, অর্থাৎ 150 গ্রাম মতো জল আমি এখানে দেবো। তো এখানে মিশিয়ে সুন্দর করে আবার এই জলটার সাথে ওই গ্রেভিটা কিন্তু সুন্দর করে আমি মিশিয়ে দেবো। এটাও কিন্তু অনেকক্ষণ ধরে আমি এটাকে ভালো করে মিশিয়ে দেবো চামচের সাহায্যে। তো দেখো এটাকে মেশাতে গিয়ে এটাও কিন্তু সুন্দর হবে একটা জিনিস। এরপর কিন্তু এর মধ্যে আমি একটু খাবার সোডা দিয়ে দেবো। আমরা জানি খাবার সোডা কিন্তু আমাদের ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী একটা উপাদান। তো দেখো একটুখানি খাবার সোডা দিয়ে দেবো। দেখো দিয়ে আবার কিন্তু এটাকে সুন্দর করে নাড়তে থাকবো। এটাকে নাড়তে নাড়তে দেখো আবার একটা ক্রিমি একটা সুন্দর লিকুইড আমাদের সামনে রেডি হয়ে যাবে। তোমরা দেখো অনেকক্ষণ ধরে কিন্তু এটা ভালো করে এটাকে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে আমি একবার চামচ দিয়ে তারপরে স্ট্রেনার দিয়ে দেখো সুন্দর করে ফেটাতে ফেটাতে এটাও কিন্তু একটা সুন্দর লিকুইড তৈরি হয়ে গেছে। দেখো এটাকে যত ফেটানো যাবে তত কিন্তু এর কার্যকারিতাটা বেড়ে যাবে। তো দেখো সুন্দর হয়ে গেছে, এটাও কিন্তু একটা সুন্দর লিকুইড তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটাও কতটা ঘন হয়েছে, দেখো কতটা ঘন হয়েছে। জলটা মেশানোর পরে তোমাদের যদি মনে হয় একটু পাতলা করবে, তোমরা এর মধ্যে জল মিশিয়ে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর একটা গ্রেভি, একটা ক্রিমি লিকুইড তৈরি হয়ে গেছে। তো এই লিকুইডটা আমরা কি কাজে লাগাবো সেটা তোমরা এখন দেখতে থাকো। এইবার নিয়ে নিয়েছি একটা বোতল, যে বোতলটার মুখ খোলা একটা বোতল, সেই বোতলটা দেখো এটা মুখটা খোলা যায় এবং অনায়াসে কিন্তু এই লিকুইডটার মধ্যে রাখলে পরে আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো মুখ খুলে এই লিকুইডটা জাস্ট এর মধ্যে নিয়ে নেবো, আর কিচ্ছু মেশাতে হবে না। এই তিনটে উপকরণ কিন্তু মিশিয়ে আমরা সুন্দর একটা লিকুইড বানাতে পারি। তো দেখো এটা আমি ওই বোতলটার মধ্যে সুন্দর করে ছেঁকে নিয়ে নেব। আর এটা খুব ঘন হয়েছে, আমি এরকমই রাখবো, কারণ তাতে অল্প একটু দিলেই কিন্তু এটার কাজ খুব সুন্দর হবে। তো দেখো এটা পুরো এই শিশি বোতলটার মধ্যে ভরে নিলাম, আর আমার কাছে একটুখানি ওয়েস্টেজ থাকবে সেটা আমি ব্যবহার করে নেবো। তো দেখো ভরে নিয়েছি এর মধ্যে। এইবার এটাকে আমি কি করব, তো চলো দেখতে থাকো। তো ভরে নেওয়া হয়ে গেছে, এবার মুখটা আটকে নেবো। এরকম বোতল তোমাদের সবার বাড়িতেই থাকে, নয়তো এরকম যে কোনো বোতলে রাখবে। সোজা চলে এসেছি সিঙ্কে। সিঙ্কের মধ্যে কিন্তু এটা আমরা আগে স্প্রে করে দেবো। সিঙ্কে আমরা রান্নাবান্না করার পরে কিন্তু প্রচুর নোংরা হয়, দাগ হয় এবং অনেক পোকামাকড়ের উৎপাত হয়। তো সেখান থেকে প্রথমেই সিঙ্কটাকে এর মধ্যে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে সিঙ্কটাকে আমি সুন্দর করে মেজে নেবো। আর মেজে নেওয়ার পরে তোমরা দেখো কতটা পরিষ্কার হচ্ছে, তোমরা দেখে নাও। তো এইভাবে যদি এই লিকুইডটা আমরা বানিয়ে রাখতে পারি, এটা কিন্তু স্টিলের বাসন মাজার জন্য ভীষণ উপকারী একটা লিকুইড। স্টিলের বাসন শুধু না, যে কোনো ননস্টিক বাসনও মাজার জন্য কিন্তু এটা খুব একটা উপকারী জিনিস। এবার চলো তোমাদের এটার উপকারিতা দেখাবো। দেখো আমার এই স্টিলের জিনিসটার একটা চামচ স্ট্যান্ড, এটা তার মধ্যে কতটা জং পড়ে গেছে দেখো, স্পুন রাখতে রাখতে দেখতে পাচ্ছ। আর এটা আমার একটা ননস্টিকের তাওয়া। তো দেখো এটাতেও কতটা দাগ হয়েছে। আর আমি তোমাদের এইভাবে এই লিকুইডটা দিয়ে এটাকে মেজে অল্প একটু লিকুইডের ছোঁয়ায় এগুলো একদম নতুনের মতো চকচক করবে, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আর দেখো আমার একটা স্টিলের সসপ্যান পুড়ে গেছে। এরকম সসপ্যান বা স্টিলের বাসন আমরা অনেক সময় গ্যাসে বসালে পরে কিন্তু এরকম পোড়া দাগ হয়ে যায়। সেক্ষেত্রে এই লিকুইডটা অনায়াসে এই সমস্ত দাগ কিন্তু তোমাদের তুলে দেবে। একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট কিন্তু একটু ডলা দেবো। ডলা দেওয়ার পরে তোমাদের সামনে দেখাবো যে কতটা উপকারী একটা লিকুইড তৈরি করলাম আমি। আর ডিশওয়াশের অনেক দাম, তাই জন্য এই ডিশওয়াশ থেকে যদি এরকম একটা দুটো জিনিস দিয়ে আমরা এরকম বানিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের এটা অনেক দিন পর্যন্ত চলে। অর্থাৎ এক মাসের বাসন মাজার খরচ কিন্তু আমাদের খুব অল্প পয়সায় বেঁচে যায় এবং খুব সুন্দর, খুব মানে কঠিন দাগও কিন্তু এই লিকুইডটা কিন্তু আমরা অনায়াসে পরিষ্কার করে ফেলতে পারি। আর স্টিলের বাসন এই লিকুইডটা দিয়ে মাজলে পরে স্টিল বা ননস্টিকের বাসনে এই লিকুইডটাকে দিয়ে মাজলে পরে তোমাদের অন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি যে কতটা চমকাবে সেই বাসন নতুনের মতো, কতটা চমকাবে তোমরা দেখে নাও। আমি এই ফ্রাইং প্যানটাকে, এটা কিন্তু স্টিলের, আমি জাস্ট মেজে নিচ্ছি। আর স্টিলের যে গামলাটা আমার পুড়ে গেছিলো সেটাও আমি জাস্ট কিন্তু একটুখানি স্কচ ব্রাইট আর স্টিল উল দিয়ে জাস্ট একটুখানি ডলে নিলাম। ডলে নেওয়ার পরে তোমাদের সামনে দেখাবো অন ক্যামেরায় যে এই লিকুইডটা বানিয়ে রাখলে কতটা সুবিধা হয় আর কতটুকু ব্যবহার করেছি। সামান্য একটুখানি কিন্তু ছড়িয়ে নিয়েছি, তাতেই কিন্তু আমার অনেকগুলো বাসন মাজা হয়ে যায়। তো হলো না, এটা আমাদের সাশ্রয়, আর এটা থেকে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো দেখো আমি সুন্দর করে বাসনগুলো মেজে নেবো। সংসারের যত স্টিলের বাসন আছে, পোড়া বাসন আছে, এই লিকুইডটা দিয়ে কিন্তু অনায়াসে মেজে একদম নতুনের মতো করে নেওয়া হয়ে যায়। তো আমার মাজা হয়ে গেছে, এবার আমি সিঙ্কে চলে এসেছি। সিঙ্কে এসে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো এটা কতটা পরিষ্কার হয়েছে। একদম স্টিলের জিনিস কিন্তু একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। এই গামলাটা আমি আর একবার একটু ডলে নেবো। আর সামান্য একটু লিকুইডে কিন্তু আমাদের অনেক বাসন একসাথে পরিষ্কার হয়ে যায় বা একসাথে অনেকটা কিন্তু বাসন পরিষ্কার হয়ে যায়। তো এরপরে আমি চলে এসেছি রান্নার পরে গ্যাসের উপরে কিন্তু আমাদের একটা তেলচিটে ভাব থাকে, সেই তেলচিটে ভাবও কিন্তু এই লিকুইডটা দিয়ে পরিষ্কার একটু স্প্রে করে নিয়ে একটুখানি জাস্ট ডললে পরে কিন্তু আমাদের গ্যাসগুলো একদম নতুনের মতো হয়ে যাবে। গ্যাস স্টোভ, গ্যাসের নিচের যে নোংরাগুলো, সেই তেলকালিগুলো অনায়াসে কিন্তু আমরা রেগুলার কিন্তু এই সামান্য একটু <clears throat> এই লিকুইডটা দিয়ে আমরা পরিষ্কার করে নিতেই পারি। খুব সুন্দর, খুব উপকারী একটা লিকুইড, তোমরা বাড়িতে অনায়াসে তৈরি করে এক মাসের লিকুইড তৈরি করে রাখতে পারো। তো আমি গ্যাসটাও মুছে নিলাম। গ্যাসটা মুছে নিয়ে একটা ভেজা ডাস্টার দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পর তোমাদের দেখাবো কতটা চকচক করছে। তো দেখো গ্যাস স্টোভটাও কিন্তু মুছে নিয়েছি এবং অল্প একটু লিকুইড দিয়ে আর একটুখানি একদমই পরিশ্রম কম, জাস্ট একটু আলতো ছোঁয়ায় কিন্তু আমার গ্যাস স্টোভটা একদম চকচক করছে। তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে এই লিকুইডটার কামাল তোমরা দেখতে পাচ্ছ আর কতটা এখনও আছে তোমরা দেখো। এটা কিন্তু অল্প একটু ব্যবহার করলেই আমাদের অনেক কঠিন কাজ, অনেক বাসন আমাদের মাজা হয়ে যাবে। আর এই লিকুইডটা দিয়ে কিন্তু আমি এক মাস আমাদের সংসারে বাসন মেজে নিতে পারবো। তো চলো আজকে দেখিয়ে দিই যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো এই বাসন দেখাতে দেখাতে আজকে বিদায় নেবো। আজকের টিপসটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকম নতুন নতুন tips তোমাদের সঙ্গে শেয়ার করব। সংসারের অনেক সাশ্রয় হবে এবং সুগৃহিণীদের সংসার করতে অনেকটা কাজে আসবে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে আর ছচপেনের দাগটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে, আর কতটা স্টিল চকচক করছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে এই লিকুইডটা বাড়িতে করে নিও এবং সংসারকে অনেক সুন্দর করে তোলো। তো দেখলে আজকে আমার এই লিকুইডের কামালটা দেখো, এই পুরোটাই কিন্তু রয়েছে, জাস্ট একটুখানি আমি ব্যবহার করেছি। তাহলে বুঝতে পারছো অল্প একটু ব্যবহার করে আমি কতটা কাজ করে ফেললাম। সংসারের যে কোনো বাসন কিন্তু মেজে নিতে পারো। তো চলো আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটা tips.